আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and Corporation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের 707 bricks-এ। মাশাআল্লাহ, প্রতি বছরের মতো এবছর খুবই চমৎকার এটা বের হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের এটার ফিনিশিং, কালার খুবই আদর্শ, স্ট্যান্ডার্ড আছে এবং ইটের কোয়ালিটিও খুবই ভালো। আমাদের এবছর চুলা থেকে নতুন ইট নামছে, দেখতেই পাচ্ছেন উভয়রা ভাই ভিতর থেকে ইট এনে রাখতেছে। এটার সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে পোড়াটা খুবই ভালো হয়েছে এবং এটার সাইজ একুরেট পাবেন এবং ফিনিশিংও খুবই ভালো। আপনারা যারা কর্মব্যস্ততার, মামা দুইটা ইট দেখাও তো একটু বাইরে দিয়ে। আপনারা যারা কর্মব্যস্ততার কারণে ভাটা আসতে পারেন না, নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। মালের কোয়ালিটি ভালো না মাশাআল্লাহ।
ভালো কোয়ালিটি, ভালো আল্লাহ দিলে।
দেখ ঠিক আছে মামা। প্রতি বছর মতো এবছর খুবই সুন্দর ইট বের হচ্ছে।
এই আওয়াজটা দেবে না, মারি দিলাম।
এটা কালার সাইজ খুবই স্ট্যান্ডার্ড আছে। এখন আমি একটা ইট দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন ইটের ওজনও প্রচুর এবং ইটের কোনা কাঞ্চি খুবই ভালো ফিনিশিং আছে, অটো ইটের মতনই অলমোস্ট। এবং ইটের কালার কি বলবো মাশাআল্লাহ, পুরো পাথর পাথর, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কি সুন্দর ফিনিশিং এটার। এজন্য যারা ভালো মানের ইটা চাচ্ছেন 707-এর বিকল্প নেই। মাশাআল্লাহ, এবছর খুবই চমৎকার এটা বের হয়েছে। দেখতে পাচ্ছেন এটার সাউন্ডগুলো, ইট নামাচ্ছে এবং সাউন্ডগুলো
রসমালাই ভাই।
ঠিক আছে মামা, এটার কোয়ালিটি খুবই ভালো। এই হচ্ছে আমাদের চুলার ভিতরের অবস্থা। আমরা সরাসরি চুলা থেকে সকালে বের হয় এবং এইটাগুলোই আমরা সারাদিন বিভিন্ন লোকেশনে ডেলিভারি দিয়ে থাকি। মাশাআল্লাহ, এটার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। খুব কর্মব্যস্ত চলতেছে।
মাল হলো 100 100 রসমালাই।
সরাসরি চুলার ভিতরে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে চুলাতে ইট কেমন থাকে এবং আমাদের প্রত্যেকটা ইট দেখতেই পাচ্ছেন, ইটের সাইজ, কালার সবই পারফেক্ট এবং ইটের ওজনও অনেক ভালো। আপনারা যারা ভালো মানের ইটা চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত লোকেশন অনুযায়ী মাল পৌঁছে দেব ইনশাআল্লাহ। ভালো মানের ১ নং ইট, ক্রিকেট ২ নাম্বার সবই আছে আমাদের কাছে। আপনারা নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অতি আন্তরিকতার সাথে যত্ন সহকারে আপনাদের এটা পৌঁছে দেব। তো আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো মতামত পরামর্শ থাকলে আমাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।